দেশটা। নতুন নতুন উদ্যোক্তার তরে khudro khamari সবখানে কাজ করে, গ্রামে গঞ্জে শহরে বন্দরে আর বাড়ি বাড়ি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম। khudro khamariর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamariর আজকের আয়োজনে আমরা চলে আসছি মঠবাড়িয়া উপজেলা এবং পিরোজপুর জেলার তুষখালী ইউনিয়নে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে খামারটা দেখাবো এই খামারটার নাম হচ্ছে গাজী এগ্রো এবং এই খামারের মালিক হচ্ছে হুমায়ুন কবির সাহেব। উনি মূলত দেশি গরু থেকে জাত উন্নয়ন করার চেষ্টা করতেছে দীর্ঘ 2017 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত। দর্শক, এবছর পবিত্র কোরবানিকে কেন্দ্র করে ওনারা অনেকগুলো গরু ফ্যাটেনিং করেছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং ওই পাশেও আছে। আমরা মূলত আজকে আপনাদেরকে এই 2025 সালকে কেন্দ্র করে গড়ে তোলা পবিত্র কোরবানির গরুগুলো প্রদর্শন করার চেষ্টা করব। তার পাশাপাশি গরুগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি জানানোর চেষ্টা করব গরুগুলো কি খেয়ে বেড়ে উঠছে, এদেরকে কি কি প্রক্রিয়ায় ভ্যাকসিন করা হয় এবং এরা কিভাবে এই সুঠাম দেহের অধিকারী হলো, এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন? আপনার নাম কি?
জি আলহামদুলিল্লাহ, আমার নাম নান্নু।
নান্নু ভাই।
জি,
নান্নু ভাই, মূলত এই খামারে কি করেন আপনি?
আমি গাজী এগ্রো ফার্মের আমি টোটাল দায়িত্বে আছি।
আচ্ছা
কিছু দেশি গরু, কিছু ফিজিয়ান গরু, কিছু শাহিওয়াল গরু, সমস্ত গরু আমি টোটাল দায়িত্বে আছি আর কি।
আচ্ছা, আমি তো আসলে অনেক খামারে যাই, কিন্তু কাউকে আসলে এরকম দেশি গরু নিয়ে কাজ করতে দেখি নাই। কারণ দেশি গরুটা সবার কাছে কেন জানি মনে হয় যে এটা একটা লস প্রজেক্ট।
জি জি,
আপনাকে দেখলাম আপনারা এই দেশি গরু নিয়ে কাজ করতেছেন। আসলে দেশি গরু নিয়ে কাজ করাটা কতটা লাভজনক বলে মনে করেন আপনি?
আমরা দেশি গরু, আমরা তো ফিজিয়ানও পালছি, শাহিওয়ালও দেখলাম। এখন সর্বশেষ আমরা দেশি গরুতে আমরা ট্রাই করতেছি যে দেশি গরু থেকে আমরা লাভবান হইতে পারি কিনা, যে প্রতি বছরে বছরে একটা করে বাচ্চা যদি পাই তাহলে আমরা লাভবান হব।
আচ্ছা,
আমরা বিগত 2 বছর ধরে এটা চলতেছে দেশি গরু ট্রায়ালে আছি যে এটা আমরা লাভবান হইতে পারি কিনা।
দেশি গরুর প্রজেক্ট। আচ্ছা আচ্ছা,
তা এটা থেকে আমরা কোনো দুধ সংগ্রহ করি না, শুধু বাচ্চা সংগ্রহ, শুধু বাচ্চা সংগ্রহ।
বাচ্চা খায়, শুধু বাচ্চা খায়। আপনি বলতেছিলেন যে এর আগে আপনারা শাহিওয়াল, ফ্রিজিয়ান অনেকগুলো প্রজেক্ট করছেন বা এখনো চলমান আছে, সেখানে আপনারা লাভ করতে পারেন নাই।
এখনো চলমান আছে।
কেন লাভ করতে পারেন নাই?
এখন গরুর খাদ্যর যে দাম আর গরুর যে দাম, তাতে আমাদের হিসাবে মেলে না।
আচ্ছা, তা এখন লাভ করতে পারবেন এটা কেন মনে হলো?
কারণ এটা আমরা ট্রায়ালে আছি, আমরা দেখি, আশা করি কি হয় সামনে এটা আমরা জানি না, তবে চেষ্টা করতেছি আমরা এই গরু দিয়ে লাভবান হওয়ার। তো আমার কাছে মনে হচ্ছে যে এটার একটা ভালো কিছু আমরা দেখতে পারতেছি।
আচ্ছা,
তা এই যে এখন যে 100 গরু আছে দেশি গরু, আমাদের এটার আগের যে বাচ্চা, সে বাচ্চাগুলো আলাদা আছে, আমি পরক্ষণে দেখাবো ওই বাচ্চাগুলি।
ইনশাআল্লাহ এখন ভালো মনে হচ্ছে। আচ্ছা, এই দেশি গরুর বাচ্চাগুলো।
আবার প্রত্যেকটা গরুর পেটে বাচ্চা আছে, দেশি গরুর বাচ্চা, আবার প্রত্যেকের পেটে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
এখন এই গরুগুলো আমরা মনে হতেছে যে আমরা ফ্রিজিয়ান গরুর চাইতে আমরা এই গরুতে লাভবান হবে, কারণ এই গরুর খরচ অনেক কম, অসুখ বিসুখ কম, এবং প্রতি বছরে যদি আমরা একটা করে বাচ্চা পাই তাহলে আমাদের সম্ভাবনা আছে যে আমরা এখান থেকে লাভবান হব।
আচ্ছা, আপনারা এদেরকে ফুড ম্যানেজমেন্ট কিভাবে করেন, কি খাওয়ান গরুকে?
এরা দানাদার খাদ্য খুবই মানে পায় না বললে চলে, এরা টোটালি ঘাসের উপরে আছে, ঘাসের উপর আছে, সাইলেসের উপরে আছে, তা কাজে এদের খরচটা অনেক কম।
আচ্ছা, ঘাসের উপর নির্ভর করে আছে, সাইলেজের উপরে আছে। আচ্ছা, ঘাস সাইলেজ এগুলো কি আপনাদের নিজেদের?
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের।
কতটুকু ঘাস করছেন, কতটুকু সাইলেজ করছেন?
আমাদের এবার সাইলেজ করা হয়েছে প্রায় 200 বিঘা ভুট্টা, 200 বিঘা ভুট্টার কাঁচা ঘাস আছে 30 বিঘার উপরে।
200 বিঘা ভুট্টা। আচ্ছা, 200 বিঘা ভুট্টা কি একবারই করছেন নাকি দুইবার করবেন? মানে বছরে কয়বার হয় 200 বিঘা?
না, একবারই করা হয়েছে, একবারই হয়, একবারই।
বছরে একবারই হয় 200 বিঘা।
এই অঞ্চলে তো পানি অঞ্চলে, এই অঞ্চলে একবারে বেশি করা সম্ভব না।
আচ্ছা, আসেন আমরা একটু খামারের ভেতরে যাই।
জি
তাহলে এগুলো হচ্ছে আপনাদের বাইরের যে আমরা দেশি গাভীগুলো দেখলাম, এগুলোর আগের বাছুরগুলা, আবার এখন নতুন করে তারা প্রেগনেন্ট।
জি, আগের বাচ্চাগুলো নতুন করে আবার প্রজনন করা হয়েছে এবং উন্নত জাত দিচ্ছে, যেমন আপনার উন্নত শাহিওয়াল, যেমন এসিআই, ব্যারাক, এডিএল, এদের উন্নত বা 100 যে শাহিওয়াল, এগুলো আমরা প্রজনন করছি।
হ্যাঁ,
এই দেশি গরুর থেকে এই যে বাচ্চাগুলি, এগুলি মনে করেন বের করার চেষ্টা করছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাছুর এসছে।
যদি না, এগুলি ধরেন যে আমরা 1.5 বছর পর্যন্ত ছেড়ে ফেলবো।
এগুলার একটারও গলায় রশি নাই, রশি ছাড়া গরু পালেন কিভাবে? 1.5 বছর ছেড়ে দিবেন।
হ্যাঁ জি, 1.5 বছর ছাড়া থাকবে, 1.5 বছর পরে যায় আমরা গলায় দড়ি দেবো।
ও, আসেন আমরা তাহলে একটু ওই পাশে যাই।
জি
মাশাআল্লাহ, এই সারটা তো খুব সুন্দর। এটা কি সার?
জি, এটা হচ্ছিল আরসিসি, এটা red Chittagong।
Red Chittagong, red Chittagong cattle.
হ্যাঁ জি জি জি, আমরা এটা নিয়ে ট্রাই করতেছি যে এটা 6টা বকনা আনা হয়েছে, 2টা এই ষাঁড় আনা হয়েছে ওদের ইয়ে করার জন্য, ব্রিডিং করার জন্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সার আনা হয়েছে। দুইটা কি, এটা একটা আর এটা আরেকটা?
হ্যাঁ, এই একটাই, একটা বড় একটা ছোট।
আচ্ছা
আর দেশি গরুর তো দেখলেন যে দেশি গরুর বাচ্চা চলমান আছে, এই যে আবার ছোট কিছু বাচ্চা দেখলেন, এগুলি আমাদের মানে চলতেছে।
আচ্ছা,
আর আরসিসি বাচ্চা এর ভিতরে একটা দিছে, আর বাকি আছে প্রেগনেন্ট আছে।
চলতেছে, মানে এর ছেলে।
জি জি জি, এসছে, জি
চলেন আমরা বড় গরুগুলো দেখি, কুরবানির গরুগুলো দেখি। মাশাআল্লাহ, এগুলো সব 2025 কুরবানির জন্য রেডি হয়েছে।
জি জি।
কতগুলা গরু আছে এখানে?
এবার বিক্রি করার মতো 100 গরু আছে।
বিক্রি করার মতো 100 গরু আছে।
জি,
আর বিক্রি করার মতো বলতে কি আগামী বছরও গরু তৈরি হচ্ছে?
গরু তো প্রতি বছরই তৈরি হয়, প্রতি বছরই তৈরি হয়।
আচ্ছা,
এবার আমরা কোরবানিতে 100 বিক্রি করব।
2026 সালের জন্য কতগুলো আছে?
2026 সালের পরবর্তী পদক্ষেপ আমরা নেব, তবে টার্গেট আরও বেশি, আরও বেশি।
আরো বেশি। মাশাআল্লাহ
হ্যাঁ, আমরা নতুন শেডও পরিকল্পনা আছে যে আরও বড় শেড করার জন্য। আমার এই শেডে এখন ধরেন যে 200-র উপরে গরু আছে, ওই শেড টোটাল আমার 350 গরু আছে এখানে, তার ভিতরে গাভী আছে 100।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এখন 100 গরু বিক্রি করার টার্গেট আছে। অলরেডি আমাদের এখান থেকে 30-35টা গরু বিক্রি হয়ে গেছে। জি।
মোটামুটি কত টাকা থেকে কত টাকা বাজেটের গরু পাওয়া যাবে আপনাদের কাছে?
আমাদের এখানে সর্বনিম্ন 2.5 লাখ থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে।
2.5 লক্ষ টাকা থেকে 9 লক্ষ টাকা বাজেটের গরু আপনাদের কাছে থাকবে।
আচ্ছা, জি জি
আচ্ছা, এখন আমাকে বলেন, এই যে আপনারা ঢাকা থেকে এত দূরে, এটা হচ্ছে তুষখালী ইউনিয়ন, মঠবাড়িয়া উপজেলা, পিরোজপুর জেলা, এত দূরে আপনার কাছ থেকে কেন মানুষ গরু কিনবে?
জি। আমার কাছ থেকে কেন কিনবে? ঢাকায় যারা গরু পালে ওদের গরু পালা আমাদের পালা ভিতর পার্থক্য। তারা আমাদের এখানে ন্যাচারাল যে ঘাসগুলি আছে, সাইলেজ আছে, আমরা এইগুলি খাওয়ায় এগুলি লালন পালন করি।
আচ্ছা
আর ওরা তো ওইভাবে লালন পালন করতে পারে না। ঢাকায় যারা গরু লালন পালন করে তারা ম্যাক্সিমাম ফিডের উপরে, মেডিসিনের উপরে।
আচ্ছা
আমাদের এখানে ওই ধরনের কোনো কিছু নাই। আমরা টোটালি ন্যাচারাল খাবার দিয়ে এই গরু লালন পালন করি। এই কারণে মানুষজন আমাদের এখানে যদি ভালো মনে করে আসবে, অবশ্যই ভালো।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, এবং সারা বাংলাদেশের লোকজন আগেও আসছে, এবারও আসবে আশা করি।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আসেন আমাদেরকে কিছু গরু দেখান।
জি।
মাশাল্লাহ। নানু ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান গির জাতের গরু এটা।
ইন্ডিয়ার গির গরু।
জি
মাশাল্লাহ, এটা তো অনেক হাইট।
জি।
সুবহানাল্লাহ, খুব সুন্দর গরু। এটা কতদিন পালতেছেন?
এটা 1 বছর।
1 বছর পালতেছেন।
জি।
এটার ওয়েট কেমন হবে ভাই?
এটার ওয়েট 750 থেকে 750 কেজি লাইভ ওয়েট। এই গরুটা আমরা 5 লক্ষ টাকা দাম চাইছি, 4.5 লক্ষ টাকা হলে আমরা বিক্রি করব।
আস্কিং প্রাইস 5 লক্ষ, 4.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি, জি জি।
মাশাল্লাহ, 750 কেজি লাইভ ওয়েট আছে না?
750 কেজি লাইভ ওয়েট আছে।
মাশাল্লাহ, খুব সুন্দর গরু। আচ্ছা, আমরা আরেকটা দেখি। মাশাল্লাহ, আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল গরু না?
জি।
মাশাল্লাহ, এটার ওয়েট কেমন হবে?
এটা 730 কেজির মতো আছে।
730 কেজির মতো আছে।
জি।
এটার দাম কত ভাই?
এটা আমরা 4,10,000 টাকা হলে বিক্রি করবো। 10,000।
4,10,000 টাকা। কোনো আলোচনা করা যাবে না?
আলোচনা হালকা থাকতে পারে।
আলোচনা হালকা থাকতে পারে।
জি।
মাশাল্লাহ, সুন্দর গরুটা। মাশাল্লাহ। এটার ওয়েট কেমন আছে?
এটা ওটা সেম ওই 730, 710, 10-15 কেজি হইতে পারে।
710-15 কেজি যেতে পারে।
জি
আচ্ছা, কেউ কোনো দর্শক যদি চায় যে আমি একটু স্কেলে তুলে দেখবো, সে দেখার সুযোগ আছে তো না?
জি। হ্যাঁ, সুযোগ আছে, দেখার সুযোগ আছে,
মাশাল্লাহ,
দেখার সুযোগ আছে, বা এসে নিজেও দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
কোনো সমস্যা নেই। এটার দাম কেমন?
এটার দাম ওই 4 লক্ষ সেম সেম, 4 লক্ষ বা 4,05,000 এরকম।
4 লক্ষ, 4,05,000 এমন। মাশাল্লাহ। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটার ওয়েট কেমন আছে ভাই?
এটা ওয়েট 590।
590 কেজি লাইভ ওয়েট আছে।
জি।
এটার আস্কিং কত?
এটা ধরেন যে 3,70,000 বা একটু আলোচনা করার সুযোগ আছে।
3,70,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
ওকে, মাশাআল্লাহ। তাহলে ভাই দুটা কি যমজ নাকি?
হ্যাঁ, দুটোটা চমচই সেম সেম।
হ্যাঁ মাশাআল্লাহ, একবারে সেম সেম।
হ্যাঁ জি।
কেউ জোড়ায় নিতে চাইলে দুইটা গরু নিতে পারেন দর্শক, একবারে সেম সেম গরু দুইটা। এগুলোর লাইভ ওয়েট কেমন?
এগুলো লাইভ ওয়েট 600 কেজির উপরে।
600 কেজির উপরে।
জি।
আস্কিং কত টাকা?
এটা ধরেন যে আমাদের জোড়া, আমরা ইচ্ছা আছে জোড়া বিক্রি করার, জোড়া বিক্রি করে 9 লাখ।
আচ্ছা, জোড়া 9 লক্ষ টাকা, আলোচনা করার সুযোগ থাকবে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এরপরে যে একটা হাতির মতো গরু, মাশাআল্লাহ, হ্যাঁ এটা তো মনে হয় আপনার মাথার উপরে, হ্যাঁ বিশাল বড় গরু।
জি জি।
এটা কি জাতের গরু? এটা
এটা শাহিওয়ালি, কিন্তু এটা
একটু আরসিসির সাথে ক্রস আছে।
কার্সির সাথে খরচ আছে। এটা লাইভ ওয়েট আছে 900 কেজি।
900 কেজি লাইভ ওয়েট, সুবহানাল্লাহ, অনেক সুন্দর গরু।
জি, 900 কেজি।
এটার আস্কিং কত?
এটা আমরা 9 লাখ টাকায় চাচ্ছি।
9 লক্ষ টাকা আস্কিং, 900 কেজি লাইভ ওয়েট, আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি
গরু দেখতে পাচ্ছি, দুটোটা মনে হয় খালতো ভাই।
জি। এটা 1000 কেজি লাইভ ওয়েট।
সুবহানাল্লাহ, 1000 কেজির আরসিসির গরু।
জি,
ভাই এগুলো কি 1000 কেজি কি স্কেলের ওয়েট?
এই স্কেলের ওয়েট হয়তো 10 কেজি এদিক ওদিক হইতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও আরসিসি না?
জি,
দাম কত?
এটা আমরা 10 লক্ষ টাকা দিতেছি।
10 লক্ষ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি,
এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ন্যাচারাল পরিবেশে বেড়ে ওঠা গরু। এবং যারা লাইভ ওয়েটে গরু কিনতে চান তাদের জন্য মাত্র 500 টাকা লাইভ ওয়েটে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। জাস্ট আসবেন, স্কেলে তুলবেন, লাইভ ওয়েট দেখবেন, 500 দিয়ে গুণ দিবেন, ট্রাকে উঠাবেন, বাড়ি নিয়ে যাবেন, ইনশাআল্লাহ ঈদের নামাজ পড়ে এসেই কোরবানি দিয়ে দিবেন। হ্যাঁ, একবারে অসম্ভব সুন্দর গরু, অসম্ভব সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, যত রকম সুন্দর আছে সব সুন্দরের ডেফিনেশন আপনারা পেয়ে যাবেন এই গাজী এগ্রোতে আসলে। সুবহানাল্লাহ, দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ। এগুলো সব মাত্র 500 টাকা লাইভ ওয়েট, সুবহানাল্লাহ। এই যে দেখেন সালমান খান মাত্র জিম থেকে বেরিয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ। আমি জানি আপনারা যারা গরু পাগল আছেন তারা বলদ গরুটা মিস করে যাচ্ছেন, কিন্তু মিস করার কিছু নাই। এই খামারে পর্যাপ্ত বলদও আছে, বিশাল বিশাল সাইজের বলদ, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন বিশাল বিশাল সাইজের বলদ। নান্নু ভাই, এই বলদগুলা কেমন ওয়েট?
এগুলো 900 কেজি প্লাস।
900 KG plus, হ্যাঁ অনেক উঁচা উঁচা বলদ।
জি,
এগুলো কি হিসাবে বিক্রি হবে, মানে ঠিকা দামে না লাইভ ওয়েটে?
এগুলি ঠিকা দামে বিক্রি হবে।
আচ্ছা, এই যে যেটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, এটা আস্কিং কত?
এগুলি এখানে যা আছে এগুলি আমরা 6 লক্ষ করে দাম চাচ্ছি।
জি
এগুলো আলোচনা করার জায়গা আছে। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, এখানে যা আছে এগুলো হচ্ছে চাওয়া দাম 6 লক্ষ করে, আলোচনা করে নিতে পারবেন আপনারা।
চাওয়া দাম 6 লক্ষ করে। জি জি জি।
মাশাআল্লাহ। দর্শক, যাদের বাজেট একটু কম, ছোট সাইজের গরু চাচ্ছেন, তাদের জন্য একবারে দেশি গরু, পিওর দেশি গরুর টেস্ট নিয়ে 500 টাকা লাইভ ওয়েটের কালেকশন হচ্ছে গাজী এগ্রোর। জাস্ট আসবেন, স্কেলে তুলবেন, লাইভ ওয়েট দেখবেন, 500 দিয়ে গুণ দিয়ে নিয়ে যাবেন। শুধু কালো না, লালেরও বিশাল সমাহার আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কিরে এরকম ঘাটতারা, নানু ভাই এরকম ঘাটতারা করে রাখছে কেন? এ তো অনেক রাগী মনে হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর গরুটা। এগুলো সব 500 টাকা লাইভ ওয়েট। দর্শক যা দেখতে পাচ্ছেন সব 500 লাইভ ওয়েট মাশাআল্লাহ। এই বিশাল বিশাল শাহিওয়াল গরুগুলো 500 টাকা লাইভ ওয়েট আপনারা পেয়ে যাবেন। দর্শক, আপনারা এই গাজী ফার্মের মালিক হুমায়ুন কবির সাহেবকে খুঁজছেন, তো আসেন আপনাদেরকে মালিকের সাথে বা মালিক পক্ষের সাথে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন।
জি,
নাসির উদ্দিন ভাই, হুমায়ুন কবির সাহেব আপনার কি হয়?
আমার বাবা।
আপনার বাবা হয়। আপনারা কয় ভাই?
আমরা তিন ভাই।
তিন ভাই, মাশাআল্লাহ। তো এই খামারটা হচ্ছে আপনাদের।
জি জি।
কতগুলা গরু আছে খামারে?
এখানে 300 প্লাস গরু আছে।
300 প্লাস গরু আছে। আপনারা মূলত হঠাৎ করে এই এত বড় খামার বা এই গরু লালন পালনের চিন্তা ভাবনা কেন আসলো বা কিভাবে করলেন খামারটা?
খামারটা অ্যাকচুয়ালি আমি তো দেশের বাইরে ছিলাম।
আচ্ছা
আব্বা শুরু করছে 15টা গরু দিয়া। আমি দেশে আসার পর থেকে আমি ধরছি। আব্বা শুরু করছে 2017-তে।
আচ্ছা
17-তে শুরু করার পরে এরপরে আমি দেশে আসছি। দেশে এসে আমার যা অর্থ ছিল অর্থ দিয়ে শুরু করছি, এখন চলতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু খামারে খুব
আচ্ছা,
লস আছে, কারণ খামারে দুধের দাম কম, কস্ট বেশি, লেবার কস্ট বেশি। এরপরে আপনার যে দানাদার খাদ্যগুলো আছে এগুলোর দাম অতিরিক্ত বেশি।
অনেক বেশি।
এই 8 বছর পর্যন্ত আমি দানাদার খাদ্যের উপর নির্ভর ছিলাম। এখন আমার দানাদার খাদ্য সম্পূর্ণ বাদ, আর ভুট্টা সাইলেজ আছে, কাঁচা ঘাস আছে, দানাদার খাদ্য বাদ দিয়ে দিয়েছি। এখন প্রাকৃতিক উপায়ে লালন পালন করতেছি, দেখি ভবিষ্যতে কি করা যায়।
এই বছর কেমন আশাবাদী, লাভ হবে?
বলা যায় না, ওটা বিক্রির উপরে নির্ভর করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। আচ্ছা, কতগুলা গরু এই কুরবানির জন্য আছে আপনাদের কাছে?
100 গরু বিক্রির টার্গেট আছে আমার।
টার্গেট আছে মাশাআল্লাহ। নান্নু ভাই আমাদেরকে অনেকগুলা গরু দেখাইছে, বড় বড় গরুগুলা বাকি আছে, আসেন ওগুলো একটু আমরা দেখি।
আচ্ছা আচ্ছা।
ভাইজান, এটা কি জাতের গরু বলেন?
হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টিন ফ্রিজিয়ান না? এটা কতদিন পালতেছেন আপনারা?
এটা 3 বছর,
3 বছর পালতেছেন মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা 4 জাত,
4 দাঁত। ওয়েট কেমন আছে?
1200 কেজি।
1200 কেজি। এটা কি স্কেলে 1200 কেজি ওয়েট?
জি, স্কেলে 1200 কেজি ওজন।
স্কেলে 1200 কেজি ওয়েট মাশাআল্লাহ। গরু তো বিশাল গরু, হ্যাঁ মাশাআল্লাহ। এটার দাম কত ভাই?
দাম চাইছি 9 লাখ টাকা।
9 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 1200 কেজি লাইভ ওয়েট।
জি,
আলোচনা করার সুযোগ থাকবে।
আলোচনা করার সুযোগ আছে। আমার টার্গেট 9 লাখ টাকা বিক্রির।
টার্গেট 9 লাখ টাকা বিক্রির, মানে 9 লাখ টাকার নিচে না, তাহলে তো হয়ে গেল ফিক্সড প্রাইস 9 লাখ
না না, ফিক্স প্রাইস এটা।
মাশাআল্লাহ।
নাসির ভাই, এটা কি জাতের গরু?
Holstein Friesian,
Holstein Friesian. এটার দাঁত কয়টা?
এটা 4 জাত,
4 দাঁত। এটা কতদিন পালতেছেন?
এটাও 3 বছর।
3 বছর পালতেছেন না? এগুলো কি আপনাদের খামারের নাকি কিনে আনছেন?
না না, এগুলি খামারের।
খামারের গরু?
জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, 3 বছরে মাশাল্লাহ গরু এত বড় হয়েছে, সুবহানাল্লাহ। দর্শক, আমাদের প্রাণী সম্পদ আসলে এখন অনেক অ্যাডভান্স। দেখেন গরুটা মাত্র 3 বছর বয়স, আলহামদুলিল্লাহ বিশাল। আমার মনে হচ্ছে এটা টনের উপর হবে। ভাই, এটার ওয়েট কত?
এটা 1300 কেজি।
1300 কেজি ওয়েট আছে।
জি জি।
সুবহানাল্লাহ, 3 বছরে একটা গরু 1300 কেজি ওয়েট হয়েছে। এটার মা কত কেজি দুধ দিত ভাই?
30 কেজি, 25-30 এরকমের।
25-30 এরকম দুধ দিত।
জি জি।
ও ছোটবেলায় কত কেজি দুধ খাইতো?
ওরে আমরা 6 কেজি খাওয়াইতাম ছোটোবেলায়।
6 কেজি দুধ খাওয়াইতেন। মাশাল্লাহ, 1300 কেজি ওয়েট, 4 দাঁত।
4 দাঁত।
এটার দাম কত যাচ্ছেন?
এটা চাইছি 9.5।
9.5 লক্ষ টাকা।
জি জি।
আলোচনার সুযোগ থাকবে মাশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে
ঠিক আছে, আসেন। দর্শক, অ্যাকচুয়ালি যারা বড় সাইজের গরু খুঁজছেন এনাদের জন্য কিন্তু এখানে প্রচুর গরুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো আমরা আসলে সবগুলা গরু তো বের করা সম্ভব না, সেজন্য কিছু গরুর একটু আইডিয়া আমরা ভেতর থেকে আপনাদেরকে দেখাই। মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন নাসির ভাই, যে এই যে গরুগুলো আমরা ঘরের ভিতরে দেখতে পাচ্ছি এগুলো তো আর বের করা সম্ভব না, এতগুলো গরু।
ভাই। জি।
আমাদেরকে ভিতর থেকে একটা আইডিয়া দেন, মোটামুটি এগুলার ওয়েট কেমন আছে?
এগুলো ভাই 900 থেকে 1000 কেজি ওয়েট আছে।
900 থেকে 1000 কেজির মধ্যে ওয়েট মাশাল্লাহ।
1000 কেজি। জি ভাই।
এগুলো তো অনেক উঁচা উঁচা গরু, অনেক বড় বড় গরু মাশাল্লাহ। দর্শক, এই গরুগুলো 900 থেকে 1000 কেজির মধ্যে আছে। হ্যাঁ মাশাল্লাহ। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো ভাই আমরা 7 লাখ টাকা বিক্রি করতে চাইতেছি, আর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে মাশাল্লাহ।
করা যাবে। জি।
যারা একদম কালো গরু চাচ্ছেন তারাও নিতে পারেন, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর গরুগুলো। এগুলো 900, 950, 1000 এরকম হবে ওয়েট। আপনারা স্কেলে মেপে নিতে পারবেন, খামারে স্কেল আছে। এবং আস্কিং প্রাইস 7 লাখ, 7.5 লাখ এমন, আপনারা এর মধ্যে আলোচনা করে নেবেন। আসিফ ভাই, এটা হচ্ছে আপনাদের ডেরি শেড। ডেরিতে মোটামুটি কতগুলো গাভী আছে আপনাদের?
এখানে গাভী আছে 100। জি জি।
100 গাভী আছে। কত কেজি দুধ হয় প্রতিদিন আপনাদের?
এখন সব তো আর এখনো বাচ্চা দেয় নাই, আর কিছু গাভীন আছে, কিছু প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থা আছে, কিছু বাচ্চা আছে, কিছু ডেলিভারি হয়েছে, দুধ দিতেছে। আমরা এখন 450 থেকে 500 দুধ পাইতেছি।
মাশাআল্লাহ, প্রতিদিন 450 থেকে 500 কেজি দুধ পাচ্ছেন।
জি।
আপনাদের চিলার পয়েন্টও দেখলাম, আপনারা কি এখান থেকে দুধ ঢাকাতেও পাঠান নাকি?
চিলার পয়েন্ট আছে। জি। না, এখান থেকে আমাদের ঢাকায় পাঠানো লাগে না, এলাকায় যে দুধের চাহিদা আছে তাতে দেওয়া যায়।
মাশাআল্লাহ। তা আমরা
কিন্তু এলাকায় যে ঢাকায় পাঠাইতে পারলে আমরা উপকৃত হইতাম। এলাকায় দুধের দাম খুব কম, যার কারণে ডেয়ারিতে লস।
আচ্ছা, কি দামে বিক্রি করেন আপনাদের দুধ?
এখন এখানে আমরা বিক্রি করি 65 টাকা করে লিটার।
65 টাকা করে কেজি বিক্রি করতেছেন। আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি। দর্শকের উদ্দেশ্যে আমার বলার আছে, যদি কেউ আমার ষাঁড় গরু কেনার ইচ্ছা করে, ঢাকা, খুলনা বা বরিশাল, চিটাগাংয়ের যদি কেউ কিনে বা কিনতে চায়, আমার সাথে যোগাযোগ করতে পারে। আমরা হোম ডেলিভারি দিই, Free service, free home delivery নিলে নিতে পারে, কোনো সমস্যা নেই। আমরা ফ্রি সার্ভিস, আমাদের ট্রান্সপোর্ট আছে।
মানে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে ওনাদের গরু পছন্দ করলে ওনারা আপনার গরুটা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে ওনাদের নিজস্ব ট্রান্সপোর্টে।
পছন্দ পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে।
ওকে, ধন্যবাদ আপনাকে নাসির ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আপনারাও ধন্যবাদ, আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।